siam ahmed, jovan, tausif mahbub এদের মধ্যে কার সাথে বেশি মারামারির সম্পর্ক?
আর্টিস্টরা ক্যামেরার সামনে আসলে আর্টিস্টদের জীবনের দুঃখ, শরীর খারাপ, ভালো লাগা কোনো কিছুই বোঝা যায় না।
safa kabir যখন বিয়ে করবে, বিয়ে করার পর তার হাতের কোন রান্নাটা বা কোন রেসিপি খেয়ে তার জামাই একদম ফিদা হয়ে যাবে?
অনেকবার মনে হচ্ছে মানে গিল্ট ফিল হচ্ছিল যে কেন এতগুলো টাকা নষ্ট করলাম।
জীবনে এমন কিছু করেছেন যেটা এখন রিভিল করলে কেউ বিশ্বাসই করবে না যে safa kabir এমন কাজ করতে পারে?
সবার সাথে মারামারি করি।
এই সামারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিন Chaaluck super premium outfit, যার ইউনিক ডিজাইনে সবার অ্যাটেনশন যাবে আপনার দিকে।
কি অবস্থা আপনার?
ভালো, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, আপনার অবস্থা তো ভালো না, আপনার তো ঠান্ডা লাগছে।
বোঝা যাচ্ছে সেটা গলায়?
হ্যাঁ,
ও নো,
তাও কত স্বতঃস্ফূর্ততা নিয়ে আপনি শুটিং করছেন।
এটাই, this is the magic I think. আর্টিস্টরা ক্যামেরার সামনে আসলে আর্টিস্টদের জীবনের দুঃখ, শরীর খারাপ, ভালো লাগা কোনো কিছুই বোঝা যায় না, অন্যরকম দেখা যায়। সো I think yeah, এটাই চেষ্টা থাকে আমাদের।
আচ্ছা, আমি কিছু ঝটপট প্রশ্ন করছি, আপনার কাছে চটপট উত্তর চাই।
এই গলা নিয়ে চটপট উত্তর কিভাবে দিব বলো তো?
আপনি সব কিছু পারেন, আপনি অলরাউন্ডার।
ওরে বাবা, মাঠে খেলতে নামবো নাকি আমি?
শুরু করি। ও, আপনি সিসিটিতে নাই এবার, তাই না? ছিলেন না কখনো?
না না,
কি শপিং করে বাসায় গিয়ে মনে হয়েছে আপনি ঠকে আসছেন, দাম বেশি দিয়ে আসছেন?
অনেকবার মনে হচ্ছে মানে গিল্ট ফিল হচ্ছিল যে কেন এতগুলো টাকা নষ্ট করলাম।
সাফা কবিরের মতে মেয়েদের কখন বিয়ে করা উচিত?
যখন খুশি, এই খুশির কোনো টাইম লিমিটস নেই।
safa kabir যখন বিয়ে করবে, বিয়ে করার পর তার হাতের কোন রান্নাটা বা কোন রেসিপি খেয়ে তার জামাই একদম ফিদা হয়ে যাবে?
এইটা আমি ওর টেস্ট বাড কিভাবে এখন থেকে জানতে পারবো?
আপনি তো ভালো রান্না করেন, আপনার তো আত্মবিশ্বাস আছে যে আমি কোন রান্নাটা ভালো করি।
আমার ইলিশ পোলাওর খুব প্রশংসা আছে, I think ওটা ট্রাই করাতে চাই। হ্যাঁ,
safa kabir নিজের স্টাইল অ্যান্ড ফ্যাশন সেন্সকে আউট অফ টেন কত দিবে?
তুমি বলো।
কিউট লাগছে,
Thank you.
একটু তো বলতে হবে।
আমি আমি সুন্দর কাপড় পরতে আমার ভালোই লাগে, so I I don't know.
পছন্দের রং?
এটা না আমার কিছুদিন পর পর পছন্দের কালার চেঞ্জ হতে থাকে। যেমন রিসেন্ট টাইমে I really like beige and mint green, এই দুটো থেকে বের হতে পারছি না।
আচ্ছা, আপনাকে তো সাদাতে বেশি ভালো লাগছে।
ও সাদা হচ্ছে আমার always my go to wear is blue jeans, white shirt.
একদম। আমি দেখেছিলাম একদিন গুলশানের কোনো একটা রাস্তায় আপনি সাদা শার্ট আর জিন্স পরা ছিলেন, ব্লু।
হ্যাঁ, এটা হচ্ছে আমার গো টু কাপড়।
গভীর রাতে যদি খেতে ইচ্ছা করে কোন খাবারটা বেশি খান?
চকলেট। আমার একটা খুব বাজে অভ্যাস আছে ছোটবেলা থেকে যে আমার ঘুমানোর আগে এক টুকরো ছোট চকলেট চকলেট খেতে হয়, মানে নাহলে আমার ঘুম পায় না। So chocolate.
জীবনে এমন কিছু করেছেন যেটা এখন রিভিল করলে কেউ বিশ্বাসই করবে না যে safa kabir এমন কাজ করতে পারে?
আমি জানি না অনেকে জানেন নাকি জানে না। আমি অনেক প্রথম দিকে, আমি কিন্তু মিডিয়াতে কাজ করার আগে একবার লাক্সে গিয়েছিলাম। ইয়া, <laughs> সো লাক্সে যেয়ে আমি ফার্স্ট অডিশন রাউন্ডে যেয়ে নেক্সট ডেতে আবার সেকেন্ড অডিশন রাউন্ড ছিল। সো আমি ইয়েস কার্ড পেয়ে বাসায় বসে কান্নাকাটি করেছি যে আমি না যাব না, আমি অপরিচিত জায়গায় থাকবো না। সো ইয়া, I think আমি অনেকে জানে, অনেকে জানে না।
Siam Ahmed, Jovan, Tausif Mahbub এদের মধ্যে কার সাথে বেশি মারামারির সম্পর্ক?
সবার সাথে মারামারি করি, সবার সাথে খুব ভালো সম্পর্ক, সবার সাথে মারামারি করি।
সবার সাথে।